আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি RNFI Relipay AEPS commission chart. হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন। আজকে যদি আপনি এই ভিডিওটি কমপ্লিটলি দেখেন তাহলে কিন্তু আপনি AEPS এর কমিশন চার্ট দেখতে পারবেন RNFI রিলিফের পোর্টালের। হ্যাঁ বন্ধু, আমি আপনাদেরকে আজকে একটা কথা জোর গলায় বলতে পারি, আজকে তারিখ হচ্ছে 8ই অক্টোবর 2024। তারিখটি খাতায় নোট করে রাখুন, 8ই অক্টোবর 2024। আজকে এই দিনে দাঁড়িয়ে কিন্তু আমি একটাও কোম্পানি খুঁজে পাইনি যে কোম্পানি আপনাকে আপনার পরিশ্রমের দাম দিচ্ছে। যেমন হতে পারে আপনি 500 টাকা উইথড্রল করাতে আপনি 3 টাকা পর্যন্ত হাইয়েস্ট কমিশন পাচ্ছেন। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, শুধুমাত্র 500 টাকা উইথড্রল করুন আপনি RNFI Relipay পোর্টাল থেকে আপনি 3 টাকা পর্যন্ত কমিশন পাবেন। এমন কোনো কোম্পানি যদি থাকে আপনার জানা মতে অবশ্যই কিন্তু আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর যাদের সাথে আমার পার্সোনালি কন্ট্যাক্ট আছে তারা অবশ্যই আমাকে কল বা WhatsApp করে জানাবেন যে আপনি সেই কোম্পানির সাথে আমার এই কোম্পানিটা কম্পেয়ার করে দেখাতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারি RNFI Relipay এমন একটি পোর্টাল যে পোর্টালটি শুধুমাত্র 500 টাকা উইথড্রল করতে 3 টাকা নয়, আপনি সব থেকে হাইয়েস্ট কমিশন পাবেন 13 টাকা পর্যন্ত। অনেকে আমাকে কমেন্ট করে বলতে পারেন যে 13 টাকা বেশি 15 টাকা কমিশন দেয় অন্যান্য কোম্পানিরা। হ্যাঁ বন্ধু, আমাদের RNFI Relipay পোর্টালে তো কিন্তু আপনি 15 টাকা পর্যন্ত কমিশন পাবেন, কিন্তু সেই প্ল্যানটি আপনাকে অ্যাক্টিভ করতে হবে। আমাদের RNFI Relipay পোর্টালে কিন্তু অনেক প্ল্যান আছে, যে প্ল্যানটি আপনার জন্য সুটেবল করবে আপনি সেই প্ল্যানটি সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বন্ধুরা গ্রাম বাংলা বুকেতে 500 টাকা এবং 1000 টাকা এবং 2000 3000 টাকা কমন যে টাকাটা আমাদের কাছে তুলতে আসে, আপনি একটা কথা ইমাজিন করুন, আমাদের মতো যে সমস্ত সাইবার ক্যাফের বন্ধুরা আছেন বা আমাদের মতো যারা CSC centre আছেন বা আপনারা যে সমস্ত রিটেলাররা এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের মেশিনের মাধ্যমে AEPS এর মাধ্যমে কাস্টমারদেরকে টাকা তোলার সার্ভিস দিয়ে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটি। দিনে দাঁড়িয়ে কিন্তু মার্কেটে বিভিন্ন AEPS এর কোম্পানি বা AEPS এর পোর্টাল আপনি দেখতে পাবেন। বিভিন্ন কোম্পানি কিন্তু AEPS হয়তো আপনারা ব্যবহার করেছেন, কিন্তু আমি আপনাদেরকে একবার গ্যারান্টিতে বলতে পারি, আপনি যদি আমাদের RNFI Relipay পোর্টালটি ব্যবহার করেন স্মুথলি কিন্তু আপনি ওয়ার্ক করতে পারবেন। আপনি যে টাইমের মধ্যে ক্যাশ অর্ডার বাটনে ক্লিক করবেন, কাস্টমার আঙুলের ফিঙ্গারপ্রিন্টে দিয়ে রাখার পরই কিন্তু উইথ সেকেন্ডের মধ্যে কিন্তু ক্যাশ উইথড্রল হয়ে যাবে। এতটা স্মুথলি এবং ফাস্ট কাজ করে। আপনি যদি RNFI Relipay এই পোর্টালটি ব্যবহার করে না থাকেন তাহলে আপনি এখনো পর্যন্ত 2019 সালে পড়ে আছেন। বন্ধুরা ভুলে যাবেন না কিন্তু এটা 2024 সাল এবং 2024 সাল শেষ হতে চললো এবং 2025 সাল আসতে চলেছে। আমাদের প্রত্যেক বছরে প্রত্যেক বারে বারে কিন্তু আমাদের বিভিন্ন রকম আপডেট আসে আমাদের পোর্টালের মধ্যে, বিভিন্ন নতুন নতুন সার্ভিস কিন্তু আমাদের RNFI Relipay পোর্টালে কিন্তু আছে। বন্ধুরা আমাদের কথা মাথায় রেখে কিন্তু RNFI Relipay company কিন্তু আমাদের জন্য বিশেষ অফার নিয়ে এসেছে, যেটা হচ্ছে 500 টাকা উইথড্রল করাতে আপনি 3 টাকা পর্যন্ত WB প্ল্যানের মধ্যে থাকলে কিন্তু আপনি 3 টাকা কমিশন পাচ্ছেন। খুবই সুন্দর অফার বা খুবই সুন্দর কমিশন। বন্ধুরা আপনি যদি শুধুমাত্র AEPS এর মাধ্যমে টাকা তুলতে চান বা ব্যালেন্স ইনকোয়ারি করতে চান বা মিনি স্টেটমেন্ট করতে চান, তাহলে আমি আপনাদেরকে রিকমেন্ড করতে পারি আপনি RNFI Relipay পোর্টালটি ব্যবহার করুন, কারণ এই পোর্টালটি শুধুমাত্র আপনাকে হাইয়েস্ট কমিশন দেবে।
এখন বন্ধুরা আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মধ্যে চলে যাব। মোবাইল স্ক্রিনের মধ্যে যাওয়ার পর আপনাদের কমপ্লিটলি দেখাবো যে কত টাকা উইথড্রল করাতে আপনি কত টাকা কমিশন পাবেন। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি মোটামুটি কিন্তু একটা কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবেন। তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন কোম্পানি ব্যবহার করবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনি যদি RNFI Relipay ID নিতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনি WhatsApp করুন এবং WhatsApp মধ্যে আমাকে লিখুন আমি আইডি নিতে চাই। তারপর বন্ধুরা আপনার প্যান কার্ডের নাম্বার, আপনার মোবাইল নাম্বার এবং আপনার পুরো নাম কিন্তু আমাকে WhatsApp মধ্যে সেন্ড করে দিন। আপনার আইডিটি কিন্তু 5 মিনিটের মধ্যে আমি ক্রিয়েট করে দেবো। তারপর আপনি সুন্দরভাবে কিন্তু আমাদের AEPS পোর্টালটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে কমিশন প্ল্যানটি দেখানো যাক।
Relipay পোর্টালের AEPS এর কমিশন চার্ট দেখার জন্য সর্বপ্রথম আপনাকে Relipay অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। Relipay অ্যাপ্লিকেশনটি লগ ইন করার পর সর্ব উপরে দেখতে পাচ্ছেন সেটিং যে আইকনটি আছে, এই আইকনের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এই আইকনের মধ্যে আসার পর নিচের দিকে আসবে, স্ক্রল ডাউন করে জেনারেলের মধ্যে দেখতে পাচ্ছেন মাই কমিশন প্ল্যান, আপনাকে এই অপশনের মধ্যে সিলেক্ট করতে হবে। এই অপশনের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে দুটি অপশন চলে আসবে, AEPS এবং MATM। আপনি বন্ধুরা কী করবেন, AEPS যে অপশনটি আছে এই AEPS এর মধ্যে ক্লিক করে রাখবেন। এখানের মধ্যে আসার পর আপনি যদি একজন WB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনার জন্য ফায়দামানক একটি অফার দিয়েছে, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের plan, welcome plan for WB। দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে welcome plan for WB। Minimum transaction করেন 200 টাকা থেকে 499 টাকা পর্যন্ত, তাহলে আপনি 1 টাকা কমিশন পাচ্ছেন। আর আপনি যদি 500 টাকা থেকে 999 টাকা ট্রানজাকশন করেন AEPS মাধ্যমে, তাহলে আপনি হাইয়েস্ট কমিশন 3 টাকা পাচ্ছেন। এবং আপনি 1000 টাকা থেকে যদি 1499 টাকা ট্রানজাকশন করেন AEPS মাধ্যমে, তাহলেও আপনি 3 টাকা কমিশন পাচ্ছেন। এবং 1500 টাকা থেকে 2499 টাকা যদি কারোর AEPS উইথড্রল করে দেন, তাহলে কিন্তু আপনি 5 টাকা পর্যন্ত কমিশন পাচ্ছেন। শুধু এই নয়, আপনি যদি 2500 টাকা অর্থাৎ 2500 টাকা থেকে 2999 টাকা যদি AEPS ট্রানজাকশন করেন, তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ 8 টাকা কমিশন পাবেন। এবং আপনি যদি 3000 টাকা, শুধুমাত্র 3000 টাকা 10,000 টাকা পর্যন্ত যদি আপনি ট্রানজাকশন করেন, তাহলে কিন্তু আপনি 13 টাকা হাইয়েস্ট কমিশন পাচ্ছেন। যদি 4000, 5000 এবং 6000 টাকা পর্যন্ত ক্যাশ উইথড্রল করেন, তাহলেও কিন্তু আপনি 13 টাকা কমিশন পাচ্ছেন। এমনকি আপনি যদি 9000 টাকা এবং 10,000 টাকা ক্যাশ উইথড্রল করে থাকেন, তখনও কিন্তু আপনি 13 টাকা কমিশন পাচ্ছেন। আপনাকে এইটুকু মাথায় ঢুকিয়ে নিতে হবে, আপনি যদি 3000 টাকা এবং তার উপরেও ট্রানজাকশন করে থাকেন, তাহলেই কিন্তু আপনি ডাইরেক্টলি আপনি আপনার AEPS পোর্টালে AEPS ওয়ালেটের মধ্যে কিন্তু আপনি 13 টাকা কমিশন ক্রেডিট দেখতে পাবেন। নিচের থেকে দেখতে পাবেন আরও একটি প্ল্যান এখানে শো করছে, WB VIP plan. আপনি যদি এই VIP প্ল্যানটা অ্যাক্টিভেট করতে চান, তার জন্য কী করবেন, অ্যাক্টিভেট প্ল্যান এই অপশানের মধ্যে ক্লিক করবেন। এই প্ল্যানের মধ্যে আপনি কত টাকা কমিশন পাচ্ছেন আপনি কিন্তু আমরা আলোচনা করব। প্রথমে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে 200 টাকা থেকে 499 টাকা প্রথমে যে প্ল্যানটি আপনাদের দেখিয়েছিলাম, এই প্ল্যানের যে কমিশনটি ছিল সেম একই রাখা হয়েছে 1 টাকা। এবং 500 টাকা থেকে যদি 999 টাকা যদি উইথড্রল করেন, তাহলে কিন্তু 2 টাকা 50 পয়সা পাচ্ছেন। এবং 1000 টাকা থেকে যদি আপনি 1499 টাকা উইথড্রল করেন, তাহলে কিন্তু আপনি 3 টাকা 50 পয়সা পাচ্ছেন। এবং 1500 টাকা থেকে যদি আপনি 1999 টাকা উইথড্রল করেন, তাহলে 5 টাকা পাচ্ছেন। এবং সর্বোচ্চ 7000 থেকে আপনি যদি 10,000 টাকা ক্যাশ উইথড্রল করেন, তাহলে আপনি 15 টাকা কমিশন পাচ্ছেন। তো একটা কথা সাজেস্ট করতে পারি, আপনি যদি কম কম ট্রানজ্যাকশন করেন, যেমন 500 টাকা বা 1000 টাকা কি 2000 টাকা, যে এটি আছে এটি আপনি রেখে দেবেন, কারণ এই প্ল্যানটি শুধুমাত্র কম টাকা উদ্ধার করার জন্য সবথেকে বিখ্যাত একটি প্ল্যান। কোনো মধ্যে আপনাদেরকে সাজেস্ট করে বলতে পারি, এখন কিন্তু বৃদ্ধ ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার বা যে কোনো প্রকল্প বলেন না কেন, 2000 টাকা থেকে 1000 টাকায় কিন্তু ক্যাশ উইথড্রল বেশি পরিমাণে হয়। তার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি, আপনি welcome plan for WB এই প্ল্যানটাই কিন্তু অ্যাক্টিভেট করে রাখবেন। আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকেন তাহলে বাই ডিফল্ট কিন্তু এই প্ল্যানটি অ্যাক্টিভেট রয়ে যাবে। আপনি যদি মনে করেন আপনার কাছে 5000 টাকা থেকে 10,000 টাকা বেশি বেশি উইথড্রল হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব আপনি WB VIP প্ল্যানটা অ্যাক্টিভেট করে রাখবেন, কারণ আপনি বেশি টাকা ট্রানজ্যাকশন করার জন্য এই প্ল্যানটি কিন্তু সবথেকে বিখ্যাত। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সেই কমিশন চার্টটি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, আপনারা দেখে নেবেন এবং যত আপনি স্ক্রল ডাউন করে আসবেন তাহলে প্ল্যান চলে আসবে। আপনার এরিয়াতে কেমন ট্রানজ্যাকশন হয় সেই ট্রানজ্যাকশন অনুপাতে আপনি কিন্তু প্ল্যান সিলেক্ট করে রাখবেন। আমার চোখে সবথেকে বেস্ট লেগেছে WB plan, এই প্ল্যানটি বেস্ট প্ল্যান। তো যদি রেলিপের আইডি নিতে চান আমার কাছে, তাহলে অবশ্যই আপনার পুরো নাম এবং আপনার প্যান কার্ডের নাম্বার এবং আপনার মোবাইল নাম্বার আমাকে WhatsApp এর মধ্যে সেন্ড করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, তাহলে কিন্তু আমি আপনাদের আইডিটি 5 মিনিটের মধ্যে বানিয়ে দেবো। তারপরে আপনি ট্রানজ্যাকশান করতে পারবেন কিছু ক্রাইটেরিয়া এবং অনবোর্ডিং কমপ্লিট করা।